রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের এখানে চেকিং হবে, তো আমরা এই যে লাইনে দাঁড়িয়ে আছি। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি।
বলো বাই বাই।
তো বন্ধুরা, জায়গাটা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় আছি, আজ আমাদের কোথায় থাকার কথা ছিল আর আমরা কোথায় আছি। তো আমাদের ফ্লাইট মিস হয়ে গেছে, সবার খুব মন খারাপ। আমার ছেলে তো কান্না করেই ফেলেছে। ওর অনেক আশা ছিল যে দেশে যাবে, দাদাদের সঙ্গে দিদিদের সঙ্গে খেলা করবে, কত আনন্দ করবে, কিন্তু সেটা আর হলো না, আমাদের বাড়ি চলে আসতে হলো। আমাদের দোষও দিতে পারি না, আমরা আমাদের টাইম মতনই গেছি। আর বিশাল বড় লম্বা লাইন ছিল, আপনারা হয়তো ভিডিওর প্রথমে দেখেছেন। যখন আমরা কাউন্টারে পৌঁছাই তখন বলছে যে ফ্লাইটের দরজা বন্ধ হয়ে গেছে, এখন আর যাওয়া যাবে না। তখন অনেকটাই টাইম ছিল, আমাদের টাইম ছিল 4:10-এ। তো আমরা লাইনে 2 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, কাউন্টারে পৌঁছাতে আমাদের 2 ঘন্টা টাইম মানে লেগেছে। তারপরে ওখানে গিয়ে শুনলাম যে প্লেনের দরজা বন্ধ হয়ে গেছে, এখন আর ব্যাগ নেবে না, আমাদের সেই প্লেনে আর যাওয়া হবে না, সেটাই বললো উনি। তারপরে যথারীতি সোনার বাবা অনেকবার ওনাকে রিকোয়েস্ট করেছিল যে এখনও তো অনেক টাইম আছে। আমরা কাউন্টারে পৌঁছেছিলাম তখন 3:39 বাজে, তখন কাউন্টারে পৌঁছেছিলাম। তো সোনার বাবা বলছিল যে এখনও তো অনেক টাইম আছে, উনি যদি তাড়াতাড়ি করে আমাদেরকে ছেড়ে দেন। তো আমাদের কাছে যেহেতু অনেক লাগেজ ছিল, তারপর বললো যে এতগুলো লাগেজ চেক করতেও টাইম লাগবে, তো হবে না, ওই জন্যেই ওখান থেকে ফিরে আসতে হলো। আমি মনে করি যে ভগবান যেটা করেন মঙ্গলের জন্যেই করেন, হয়তো এটাতেই আমাদের মঙ্গল ছিল। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে সেই বিকালবেলা দেখা হয়েছিল, তারপরে আর আপনাদের সঙ্গে কথা বলা হয়নি। তো এখন আবার চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। আর এই যে আমরা শুয়ে পড়েছি, ওই যে উনি এখানে আর আমি এখানে। আর যথারীতি প্রত্যেক দিনের মতো, মানে যখন সোনার বাবা বাড়ি থাকে তখন সোনার বাবা পাশের ঘরে থাকে। আজ আমাদের অন্য জায়গায় হওয়ার কথা ছিল, কিন্তু ভগবানের হয়তো এটাই ইচ্ছা যে আজ আমরা এখানেই থাকবো।
মা আসুপ আনতে। মা শোনো, আসুপ আসুপ।
বলো। তো হ্যাঁ, চুপ। হ্যাঁ, তো ভগবানের হয়তো এটাই ইচ্ছা ছিল, আজ ভগবান আমাদেরকে এখানে রাখবে।
প্রথম প্রথম মানে কি বলবো, ফ্লাইট মিস হওয়ার পরে মন খারাপ লাগছিল, কিন্তু যত টাইম চলে যাচ্ছে তত বেশি মন খারাপ লাগছে। সব থেকে মন খারাপ লাগছে আমার ছেলের। ও তো খুব খুব খুশি হয়েছিল যে ইন্ডিয়ায় গিয়ে সব ভাই বোনরা একসঙ্গে হয়ে, এমনিতে এখানে সবসময় ওরা একসঙ্গে হয়, কিন্তু হ্যাঁ হা হা হ্যাঁ, আমার ছেলের ইচ্ছা ছিল যে ইন্ডিয়ায় গিয়ে ওরা সব ভাই বোনগুলো একসঙ্গে হয়ে খুব মজা করবে, কিন্তু সেটা আর হবে না। ভগবানের হয়তো এটাই ইচ্ছা ছিল যে আজ আমরা ইন্ডিয়াতে যেতে পারবো না, ওই জন্যই হয়তো যেতে পারিনি। আর যদি ভগবানের ইচ্ছা হয় যে আমরা ইন্ডিয়াতে যেতে পারবো, তাহলে অবশ্যই যেতে পারবো। এই আর কি, আজকের দিনটা যেমনভাবেই গেল আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো রাধে রাধে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাগানে সবজি জোগাড় করতে। দাও, সকালবেলা থেকে এত রোদ উঠেছে যে জামা কাপড়গুলো বাইরে দেওয়ার সঙ্গে সঙ্গেই শুকিয়ে গেছে। আর এ দেখো, এই গাছটা দেখেছো কয়দিনের মধ্যে কত বড় হয়ে গেছে সজনে গাছটা? একটাই হলো, আর হবে না মনে হয়, বলো। পুঁইশাক কালকে তুলবো ওখানে। হ্যাঁ, পুঁইশাক তোলার মতো হয়নি।
আরে হ্যাঁ, ওই ওখান থেকে কেটে দিলে আরো এ বেরোবে। 2 মাসের মধ্যে তুমি কবে পাবে কি না পাবে।
তো আমরা এখন দুজনে মিলে বাগান ঘুরতে এসেছি। সোনার বাবা একবার বাগান ঘুরে গেছে, কচুর লতি আর কুমড়ো শাক তুলে নিয়ে গেছে। এই তো, এই যে একটা কুমড়ো হয়েছে, এটা বাটারনাট স্কোয়াশ
আর কুমড়ো ফুল না না, ওটা তো ছোট। এই যে এটা বড়।
দেখি। হ্যাঁ, ওটা কালকে তুলবো ওখানে। এই ছোট ছোট কুমড়ো সিদ্ধ খেতে ভালো লাগে, মনে আছে আগে মিসিসিপিতে থাকতে আমরা।
আর একটা বেগুন আছে, তোলা যাবে।
হ্যাঁ, বেগুনটা কালকেও তুলবো। আমরা ভাবছিলাম আজ আমরা ইন্ডিয়ায় যাব, ওই জন্যে ঘরের মধ্যে সবজি টবজি লঙ্কা টঙ্কা কিছুই নেই, মানে বারণ তো বাগানে আছে, তো বাগান থেকে এখন তুলে নিয়ে যাব। পাকা লঙ্কাগুলো তুলি। হ্যাঁ,
অনেক পাকা লঙ্কা তো।
হুম, এই ইন্ডিয়ান মানে এই সবুজ সবুজ যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো অনেক পেকে গেছে। আমরা তো এই কালো লঙ্কাগুলো বেশি ব্যবহার করি না, ওই জন্য।
এই লঙ্কা শুকিয়েই আমাদের কিন্তু শুকনো লঙ্কা কিনতে হয় না, কিন্তু টাইম মতো তুলতে হবে।
হ্যাঁ, এই যে লঙ্কা তুললাম, এই লঙ্কা গাছে জল দিতে হবে, পাতাগুলো যা গরম পড়ছে এই কয়দিন, এত গরম পড়ছে কেন হঠাৎ করে? এই আজকে বিশাল গরম পড়েছে। দাও, হাতে দিও না, আবার ঝগড়া হবে কোনে। আর এই হাওয়া বেশ ভালোই লাগছে। ওই একটা তুলো, ওই পাশের একটা, ঠিক আছে? বিকালবেলার দিকে ওই মোটা একটা তুলবা, ঠিক আছে? আর এখানে অনেকগুলো আখের চারা হয়েছে, আর তোলা লাগবে না, কত খাবো, বেশি লঙ্কা খেলে পেট জ্বালা করে। তো বন্ধুরা, বাগান থেকে এই কুমড়ো শাকগুলো সোনার বাবা তুলেছে অনেকটা, এতগুলো তোলার দরকার ছিল না।
অল্প কটা কি করবো, সময় সময় এসে বসে বসে চাপাবে।
আর আমাদের গাছের কচুরলতি এই প্রথম হলো এই বছর, দেখুন দেশি কচুরলতি।
না হয়েছে অনেকদিন আগে, আজকে তোলা হয়েছে আর কি।
হ্যাঁ,
আরে পাঁপড়গুলো রান্না করে ফেলো,
এই একদিনে কত কিছু করব।
আরে পাঁপড়গুলো কিছু একটা করে ফেলো, ভাজা করে ফেলো, কিংবা কিছু একটা নষ্ট হয়ে যাবে
তো বন্ধুরা, আমরা চলে এসেছি রান্নাঘরে, দুপুরবেলার জন্য রান্না করবো। সোনার বাবাকে বললাম যে কচুরলতিগুলো বানিয়ে দিতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকের দিনটা ঘুম থেকে উঠেই সকালবেলা থেকে কেমন খালি খালি লাগছে, মনে হচ্ছে কিছু নেই কিছু নেই, মনে হচ্ছে কিছু মিস করছি আমরা, এরকম মনে হচ্ছে আমার মনে হচ্ছে, জানি না ওর কেমন মনে হচ্ছে,
আমার মনে হচ্ছে।
তোমার মনে হচ্ছে না? তো চলুন বন্ধুরা রান্না বান্না করে নিই। আর এই এক প্যাকেট আলু ছিল, তো এই আলুটা বর্দার নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখন ব্যবহার করছি।
হ্যাঁ ছিল,
ওষুধ ছিল না কি বলছে,
বলো। হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, কথাটা শুনেছি তাই ও ছিল ছিল করছে।
কি ছিল? ও ওই যে আবার
হ্যাঁ ছিল।
ওষুধ, ওষুধ বলছে। অতটা কচুলতি এইটুকু হয়েছে, তো এই কচুলতি সোনার বাবাই ছাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, কচুলতি ভাজা, কুমড়ো শাক, আর এখানে আছে আমডাল, ছোলা দিয়ে আমডাল রান্না করেছি। আর এই যে গোপাল। তো সোনার বাবা প্রত্যেক দিনের মতো এখন যাচ্ছে ডিউটিতে। তো গাড়িটা এখানে পার্ক করা ছিল, যেহেতু আমরা দেশে যাব না ওই জন্য এই বারান্দায় পার্ক করে রেখে দিয়েছিল। আজ আবার এই যে ডিউটিতে যাচ্ছে। বাবা কাজে যাওয়ার জন্য ছেলে মেয়ের আবদার, উমা মানে কি আদর করে যেতে হবে। আদর করেছে কিন্তু তবুও আবার আদর করতে হবে।
তোমাকে একটু আদর করে দিত।
কি হয়েছে মা?
দাঁড়া
দাদা উম্মা, তোমাকেও তো উম্মা করেছে। তো বন্ধুরা, সোনার বাবা অনেকক্ষণ আগে ডিউটিতে চলে গেছে, আমরা তিনজন এই বাইরে বসে বসে গান করছি। এইবার আজকে না কেমন একটা লাগছে বল, মনে হচ্ছে কিছু নেই কিছু নেই।
Mommy, I here.
আজকের দিনটা সত্যি সত্যি অন্যরকম লাগছে।
মনে অনেক বোরিং,
হ্যাঁ, মনে হচ্ছে সত্যি সত্যি অনেক বোরিং। একই বাড়িতে সব সময় থাকি, একই সব কিছু, একই কাজ। কৃষ্ণা, তবুও আজকের দিনটা কেমন বোরিং লাগছে, মনে হচ্ছে কিছু নেই কিছু নেই, এরকম মনে হচ্ছে।
মনে কিচ্ছুই নেই করতে।
আর একটু মন টন খারাপ করছে।
ইন্ডিয়াতে কখন যাবো?
হ্যাঁ, ইন্ডিয়াতে ওর বাবা তো কালকে সারা দিন ও মন খারাপ করেছিল, আজকেও সারাদিন, কালকে থেকে আজকের মনটা একটু ভালো। তারপরে সোনার বাবা আজকে ডিউটিতে যাওয়ার সময় খাবার নিয়ে যেতে ভুলে গেছে। ফোন করে আমাকে বলছে যা খাবার নিয়ে আসতে ভুলে গেছি। আমারও খেয়াল নেই যে ওর আমি হাতে দেবো, টিফিন কৌটোর মধ্যে গোছানো ছিল, এবার আমারও খেয়াল নেই যে ও নিয়ে যায়নি।
কিন্তু বাবা এসে বলছিল কি কোনো খাবার নেই, কিন্তু মনে হয়ে গেছে।
মানে মনে হয়েছে ওর কাছে যে ওর কাছে খাবার আছে, কিন্তু ও খাবার নিয়ে যায়নি।
তারপরে তখন কাজে গেছে, একটা খাবার পেয়েছে।
তো সোনার বাবা পরে ফোন করে বলল যে ওখানে হসপিটালের মধ্যে ছোট্ট একটা মানে খাবারের দোকান আছে, ওখান থেকে চিপস কিনে নেবে, না হলে কি যেন বললো পুডিং, তারপরে কুকিজ, এগুলো খাবে।
পুডিং, নাহলে কুকিজ আর অনেক জিনিস।
তাই খেয়ে তো সারা রাত থাকা যায় না, না? হ্যাঁ
Did you
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদিকে Happy birthday to you.
cake? The happy to you. The house shipping.
আজকা
হ্যাঁ, শিপিং, বেবি sleeping.
Mama, দেখো।
হ্যাঁ, পাখি পাখি দেখিয়েছি, ওই যে।
পাখি দেখাও আরো বড় বড়
Okay, okay.
হ্যাঁ ওখানে
Huh?
চোখে আস।
Okay, go.
দেখেছে দেখেছে, ওই যে পাখি ওখানে।
Huh?
হ্যাঁ
দেখো।
হ্যাঁ, তো বাইরে গরম, হাওয়াও হচ্ছে, বেশ ভালো লাগছে।
দাদা, Mom, copy, copy.
ঘরের মধ্যে যেতে ইচ্ছা করছে না। কি খাবি?
No পাখি দানা।
পাখি কি খাবে?
Here.
ও আমার তো বাচ্চার মা বাসা থেকে মনে হয় খাবার আনতে গেছে। তো আমি তো জানি যে একটা বাচ্চা, এখন দেখছি দুটো বাচ্চা,
দেখি দেখি দেখি।
দুটো বাচ্চা। এখন সূর্য অস্ত যাচ্ছে, আর এই জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমরা এখনো বাইরেই আছি এখন কত। হ্যাঁ বলো, কোথায় জল? দেখেছি রজনীগন্ধা ফুল, হাত দিস না, ভগবানের পুজো দেওয়া যাবে, আজকালের মধ্যে ফুটে যাবে।
কেন?
এই যে এখানে রজনীগন্ধা ফুল গাছ লাগানো হয়েছে।
কি করে করে
হ্যাঁ, ওই যে আজকেই ফুটবে, দেখ রাত হলেই ফুটবে। দেখুন এই একটা হয়েছে, এই একটা ছোট হচ্ছে, হ্যাঁ বেবি, আর এই একটা হচ্ছে,
Baby, baby. Mommy, mommy.
কোথায়
আর এই একটা হচ্ছে, এই দুটো বড় হবে।
কোথায়
এই যে এই দুটো, এই যে বড় বড় দেখতে পাচ্ছিস না, এগুলোতে ফুল হবে। আর এই এটাতে মানে এটাতে ফুল হবে, আর এগুলো, এটা মনে হয় কালকে দেখবি সকালবেলা ফুটে গেছে।
সেটাই বলতে গেছি।
Noka.
না নখ খা না, নখ খায় না, নখ খা মা, নখ খা, নখ খেলে নখের মধ্যে পোকা থাকে।
Huh? Apoka.
হ্যাঁ তা পোকা তা খায়, দাদা করে, তুমিও তো করো।
Dada, Ida. Dada. I see the wheat.
O I C.
John.
হ্যাঁ ও বাইরে লিজার্ড ছিল, কোথায় ইচি ইচি হচ্ছিল? কি দেখবো? চলো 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 চলো,
Dada.
কোথায় নিয়ে যাচ্ছে দেখি। এ ভয় দেখাস না, হ্যাঁ ভয় দেখাস কেন, ছোট মানুষ।
Now.
আমি জানি
চলো আমি যাচ্ছি, চলো। দেখ বুনু কি দেখাবে সেটা দেখ। কি দেখাচ্ছ মা?
The mushroom
mushroom না, ব্যাঙের ছাতা।
মানে
ব্যাঙ, ওর মধ্যে বৃষ্টি হলে ব্যাঙ ওখানে বসে।
কি করে র্যান্ডমলি
ওই তো যখন বৃষ্টি হবে তখন বাইরে। ওটা কি মা?
আমি ওইগুলো করেছি, পয়জনাস হতে পারে।
হ্যাঁ হাত দিবি না কিন্তু।
আমি পয়জনাস, তার জন্য আমি এমন করেছি।
চলো ওইদিকে যাই, চলো। আর আমাদের বেতো শাক গাছটা অনেক বড় হয়ে গেছে, আর এই গাছেও ফল হয়েছে। এটা কি একটা নাম বললো, অ্যাপেল কি একটা গাছ বললো, ওই যে ফল হয়েছে দেখেছিস?
দেখি এখানে বলতে পারছি। ও ক্যাব্রাল অ্যাপল ট্রি,
ওই তো বললাম কি অ্যাপেল ট্রির নাম রয়েছে।
crab apple.
হ্যাঁ কোথায় কোথায়? তুমিও বাগান দেখাচ্ছ? তোমার বাবা বাগান দেখায়, তুমিও দেখাবে?
এই যে দেখো দেখো একটা অ্যাপল হচ্ছে।
চলো। হুম তা চলো আমি যাচ্ছি, তুমি চলো সামনে হাঁটো। অরেঞ্জ দেখবা?
অরেঞ্জ,
ও আপনাদেরকে আমার মেয়ে অরেঞ্জ দেখাচ্ছে।
অরেঞ্জ এখানে একটা ছিল অনেকদিন আগে।
ও ওটা কি গাছ? অরেঞ্জ গাছ।
এটা অরেঞ্জ
ও আজ যাবো তো, চল। ও হ্যাঁ
আমি ওটা করেছি।
তারপরে কি গাছ? চলো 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 চলো।
তবে এটা অরেঞ্জ।
হ্যাঁ
The orange.
Orange
এটা অরেঞ্জ,
Orange. Yellow.
বলো বলো। ওই যে আপনাদের কিন্তু সব গাছ দেখাচ্ছে আমার মেয়ে, অরেঞ্জ গাছ দেখাচ্ছে।
ওটা অরেঞ্জ।
Yeah.
কোনটা? ওটা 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 ফ্রুটস মা।
ওই যে একটা হয়েছে, আমি তো ওইগুলো তুলতে
এগুলো প্রত্যেকদিন, আজকেও তো তুললো বাবা, মনে নেই?
The here.
আর
আজকে তুলে ভগবানকে ভোগ নিবেদন করলো।
The hat.
আরো তুলি।
আর এখন তুলতে হবে না, কালকে পেকে যাবে। এখনো দেখি লাল লাল রয়েছে।
তুমি ব্ল্যাক করতে হবে
The water.
হ্যাঁ ওয়াটার মা,
The daddy was the just.
না, ওই যে ওইখান থেকে জল দিয়েছে
ড্যাডি, ড্যাডি গ্রাস। হ্যাঁ ওটা
A little.
না, এটা হ্যাঁ, ও তুমি
লিভ। হ্যাঁ this is leave. না ও বলছে গ্রাস, এটা গ্রাস না মা।
Da, mata.
দেখো দেখো, একটি জল নিয়েছে, এটা ভাল লাগে না বলো না।
হ্যাঁ
Ma. Ma.
তা তুমি এমন করছো কেন?
চলো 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 ওদিকে চলো। আর এটা আমাদের লাউ গাছ, আর কদিন পর থেকেই ফলন হওয়া শুরু হবে। চলো চলো চলো, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, চলো কান্না করবে। গাছের পাতা ছিঁড়ে গেলে গাছ কান্না করবে। চলো দেখেছি ফ্রুটস, চলো।
এই যে এতক্ষণ জল আছে,
Nay.
হ্যাঁ ফ্রুটস আছে।
দেখো আরো জল আছে এখানে,
হুম
এখানে আরো।
Masha, Asha, Ajaba, Orange, okay, okay, bye bye.
কোথায় যাবো বলো? চলো চলো যাই, চলো যাই। Bye bye দাদা।
Adada.
দাদা আসছে, তুমি চলো তুমি চলো। কি দেখাবে চলো। দেখেছে এই অরেঞ্জ দেখেছে।
Monkey,
হ্যাঁ
Asha,
আসছি আসছি। মাশরুমে হাত দিয়েছে, ও হ্যান্ড ওয়াশ করে দেবো।
no.
1 2 3। কিচ্ছু হয়নি, ওঠো ওঠো ওঠো, জুতো খুলে দৌড়াও, জুতো খোলো। জুতো পরে দৌড়ালে তুমি পড়ে যাবে।
3 1 2 3।
মা খুব ভালো হয়েছে মা।
Huh?
এবার হ্যাঁ শুজ খোলো, শুজ।
Okay.
হ্যাঁ হ্যাঁ খোলো।
I know.
হ্যাঁ এখানে রেখে দাও। এবার দাদার সঙ্গে দৌড়াতে যাও, ওকে?
Okay. Bye bye.
Bye bye মামা। 4 1 2 3, চলে এসো চলে এসো। ও তুই আসলে আসবে। এ বুনু ফার্স্ট হয়ে গেল, বুনু ফার্স্ট হয়ে গেল। এই যে বুনু ফার্স্ট হয়ে গেছে। আবার যাও আবার যাও আবার যাও আবার যাও আবার যাও, দেখি কে ফার্স্ট হয়। এবার দাদা ফার্স্ট হয়ে গেল। আবার এসো আবার এসো আবার এসো।
বুনু চিটিং করিনি। এই তো মা তুমি পাচ্ছ। দাদা এ আবার যাও, আবার যাও দাদার সঙ্গে, আবার যাও।
Bye
bye bye. আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যাও। এ বুনু কিন্তু দৌড়াচ্ছে, তুই হাঁটছিস। তা এতক্ষণ ধরে ওরা বাইরে খেলা করলো, দৌড়াদৌড়ি করলো। চলো এবার ঘরে চলো, দাও চলো।
I can't see.
Candy, ও দৌড়াচ্ছে আর বলছে কি ক্যান্ডি। চলো অম্মাট, চলো অম্মাট, অলমার্ট থেকে ক্যান্ডি নিয়ে আসবে। হ্যাঁ হট মা, গরম লাগছে, অনেকক্ষণ দৌড়েছে।
ঘেমে গেছি।
তো তুই যা ঘরে, একা একা যেতে পারছিস না।
চলো
মশা, উড়ে বাবা, ওইখানে মশা বসছে, ওরে বাবা, চলো ঘরে যাই।
চল, দেখো আমি কতটা ঘেমে গেছি।
তো বন্ধুরা এখানে আমি ডুমুরগুলো বানিয়ে রেখে দিচ্ছি, আর এই কটা ডুমুর আছে, জানি না এই ডুমুরগুলো খেতে কেমন হবে। এই ডুমুরগুলো পাকলে খেতে হয়, কাঁচা কখনো জানি না, রান্না করে দেখি কেমন হয়। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা আর অন্য কিছু রান্না করিনি, ওই যেটা ছিল সেটাই খাওয়া দাওয়া করেছি। তারপরে এই বিছানাটা করে নিলাম। তো বন্ধুরা আজ আর এসি চালাইনি, ওই ফ্যান চলবে। তার কারণ হচ্ছে সারাদিন এসি চলছিল, ঘরটা ভালোই ঠান্ডা আছে, এখন শুধু ফ্যান চললেই হয়ে যাবে। আর সোনা এখান থেকে আর সোনার বাবার ঘর থেকে এই ফ্যানটা নিয়ে এসেছে, আমি বললাম ওই ফ্যানটা চালিয়ে দে, তাহলে আর এসি চালাতে হবে না। তো বন্ধুরা আমরা তো আগে কখনো এরকম পরিস্থিতির মুখোমুখি হইনি, তো একটু কষ্ট হচ্ছে, আশা করছি কয়দিন পরেই ঠিক হয়ে যাবে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।